সংগঠনের নেতৃবৃন্দ এবং বাংলাদেশ ছাত্রলীগ নওগাঁ জেলা শাখার সকল পর্যায়ের নেতৃবৃন্দকে জানাই বাংলাদেশ ছাত্রলীগ নওগাঁ জেলা শাখার পক্ষ থেকে মুজিবের শুভেচ্ছা। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ঘাতকেরা সপরিবারে হত্যার পর যখন বাংলাদেশ একটি ভয়াবহ স্বৈর শাসনের যাতায়াতে পিষ্ট হয়েছিল, ঠিক সেই সময় বঙ্গবন্ধুর বেঁচে যাওয়া দুই কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা এবং শেখ রেহানা বিদেশে থাকার কারণে তারা প্রাণে বেঁচে গিয়েছিল। পঁচাত্তর পরবর্তী সময় যখন বাংলাদেশ একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, হত্যা, রাহাজানি, খুন, ধর্ষণ থেকে শুরু করে সেই স্বৈরাচার শাসনের
রাকিব, রাকিব পিছন থেকে ভাই,
অবসরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে চেতনা, সেই চেতনাকে তারা নস্যাৎ করে বাংলাদেশের পবিত্র সংবিধানকে তারা কাটাছেড়া করে বাংলাদেশকে একটি পাকিস্তানের ভাবধারার রাষ্ট্র পরিণত করতে চেয়েছিল সে জিয়াউর রহমান।
রাকিব ভাইয়ের পিছন থেকে, এখান থেকে এখান থেকে এখান থেকে।
ঠিক সেই সময় আওয়ামী লীগের মধ্যে নেতৃত্বের দ্বিধা বিভক্তি যখন দেখা দিয়েছিল, যখন আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ করার প্রয়োজন পড়েছিল, ঠিক সেই সময় আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ উপলব্ধি করেছিলেন আওয়ামী লীগের এই দ্বিধাবিভক্তি দূর করতে এবং এই আওয়ামী লীগকে আরো পূর্ণ জাগ্রত করতে বঙ্গবন্ধুর রক্তের উত্তরসূরিকে দরকার।
আমার পাশে দাঁড়িয়ে থাক, বিশ্বাস ফোন লক করে ছবি তুলতে লাস্ট দুই মিনিট
যে রক্তের উত্তরসূরি এই বাংলাদেশ আওয়ামী লীগের হাল ধরে বঙ্গবন্ধুর যে দ্বিতীয় বিপ্লবের কর্মসূচি, সেই দ্বিতীয় বিপ্লবের কর্মসূচি সোনার বাংলা বিনির্মাণে যে নেতৃত্ব কাজ করবে।
ভিডিও।
ঠিক সেই সময় ভারতের থাকাকালীন সময়ে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার কাছে আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দরা যে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে প্রস্তাব করেছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী হওয়ার, সেদিন জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা সেই প্রস্তাবটি শুনে তিনি কান্নায় ভেঙে পড়েছিলেন, বলেছিলেন এত বড় দায়িত্ব, আমার পিতার দায়িত্ব কি আমি নিতে পারবো? সেদিন আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ বলেছিলেন একমাত্র আপনি সেই দায়িত্বটি নিতে পারবেন বঙ্গবন্ধুর সেই অসমাপ্ত কাজকে সম্পন্ন করার। সে উনিশশো একাশি সালের সতেরো মে স্বৈরাচার জিয়াউর রহমানের রক্তচক্ষু উপেক্ষা করে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা সেই সন্ধ্যার দিকে মাগরিবের আজান হবে এমন সময় যখন ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি অবতরণ করলেন, ঠিক সেই সময় সারা বাংলার মানুষ উচ্ছ্বাসে উদ্দীপনায় বাঁধ ভাঙ্গা ঢল নেমেছিল সেদিন বিমানবন্দরে। সেদিন সেনাবাহিনীর বন্দুকের নল, স্বৈরাচারের রক্তচক্ষু উপেক্ষা করে সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মী সাধারণ জনগণ সে আন্তর্জাতিক বিমানবন্দরে একটি দেশরত্ন শেখ হাসিনাকে সেদিন স্বাগত জানিয়েছিলেন। সেদিন আওয়ামী লীগের নেতাকর্মীরা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে বলেছিলেন, শেখ হাসিনা তোমায় কথা দিলাম মুজিব হত্যার বিচার করব। এবং সেই জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা সেই বিমানবন্দর থেকে মানিকদিয়া এভিনিউয়ে জনগণের উদ্দেশ্যে তিনি বলেছিলেন, আমি মৃত্যুর আগে মরতে রাজি নয়, মৃত্যু যখন আসবে তো আসবে, আমি জীবনের শেষ দিন পর্যন্ত আমার পিতার স্বপ্ন বাস্তবায়নে বাংলার মানুষের জন্য কাজ করে যাব, আমি বাংলার মানুষের জন্য নিজেকে উৎসর্গ করলাম। বলেছিলেন সেদিন আমি বাবা মার, আমার ভাই ভাবি সহ আমার সকল আত্মীয় স্বজনকে হারিয়ে আমি আপনাদের মাঝে এসেছি। আমি আপনাদের মাঝে খুঁজে পাই আমার পিতাকে, আমি আপনাদের মাঝে খুঁজে পাই আমার মাতাকে, আমার ভাইকে, আমার ছোট ভাই শেখ রাসেলকে। আজ থেকে আপনারাই আমার সব, আপনাদের জন্য আমি আমার জীবন উৎসর্গ করলাম। সেই সময় বাংলাদেশের মানুষের একটি আকাঙ্ক্ষা ছিল বাংলাদেশে একটি গণতান্ত্রিক ব্যবস্থা চালু করার। জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা সতেরোই মে স্বদেশে ফিরে এসে তিনি স্বৈরাচার এরশাদের এবং জিয়াউর রহমানের বিরুদ্ধে আন্দোলনের মধ্য দিয়ে উনিশশো একানব্বই সালে একটি গণতান্ত্রিক ব্যবস্থা চালুর মধ্য দিয়ে বাংলাদেশ যখন গণতান্ত্রিক একটি শাসন ব্যবস্থার মধ্য দিয়ে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই একানব্বই সাল থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত বিএনপি সেই দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন করে উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ যখন প্রথমবারের মতো সরকার গঠন করলো, তখন জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা সেই সতেরোই মে বাঙালি সাধারণ মানুষ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা বলেছিল, শেখ হাসিনা তোমায় কথা দিলাম মুজিব হত্যার বদলা দিব। সেদিন প্রথম সরকার গঠন করে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা বঙ্গবন্ধু হত্যার বিচার করেছিলেন। আজকে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশে ফিরেছিলেন বসে বঙ্গবন্ধু হত্যার বিচার হয়েছে, যুদ্ধাপরাধের বিচার হয়েছে, আজকে ডিজিটাল বাংলাদেশ হয়েছে, আজকে বাংলার আকাশে পৃথিবীর আকাশে বঙ্গবন্ধু স্যাটেলাইট সেতু হয়েছে, আজকে পদ্মা সেতু হয়েছে, আজকে মেট্রো রেল হয়েছে, আজকে নওগাঁতে বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয় হয়েছে, মেডিকেল কলেজ হয়েছে, আজকে সারা বাংলাদেশে যে উন্নয়ন হয়েছে সেদিন জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা যদি ফিরে না আসতেন আজকে সেই উন্নয়ন হতো কিনা, আজকে সেই প্রশ্ন থেকে যায়। আজকে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা ফিরে এসেছেন বোধহয় আমরা আজকে আওয়ামী লীগের নেতা কর্মীরা সরকার গঠনের মধ্য দিয়ে এই মুক্তির মূল শহীদ মিনারের পাদদেশে আমরা আজকে বক্তব্য রাখতে পারছি। সে কারণে আমি বলবো, সেদিন নেতা কর্মীরা যেটি বলেছিলেন নেত্রীকে যে নেত্রী তোমার কথা দিলাম মুজিব হত্যার বদলা দিব, আজকের এই আলোচনা সভা থেকে আমরা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে আবারও কথা দিতে চাই, আজকে যে ডিজিটাল বাংলাদেশ আজকে দৃশ্যমান করে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের পথে যে আপনার যে উন্নয়ন অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রা সারথি হয়ে আমরা আপনার পাশে থেকে আর একটু কাজ করে যেতে চাই। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।